আমাদের মায়ের পেটের ভিতরে আব্দুল কাদের জিলানীর জন্ম হয় না, আমাদের মায়েদের পেটের ভিতরে ওবায়দুল কাদেরের মতো কুলাঙ্গার জন্ম হয়। ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে সংগ্রাম করে, রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করে, আমার রাসূলের আদর্শ যারা গ্রহণ করেছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়া কারাগারে বন্দী করে ফাঁসির কাস্টে যারা ঝুলায় দিয়েছে, এরা কোনোদিন পিতার বৈধ সন্তান হতে পারে না। ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, নবীজি পৃথিবীতে আসার পূর্বে আড়াই হাজার বছর পর্যন্ত জাহালাতের যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল। মানুষ তার রবকে চিনত না, স্রষ্টাকে চিনত না। গাছ দেখলে পূজা করতেন, মাছ দেখলে পূজা করতেন, বিশাল বড় পাহাড় দেখলে তাকে প্রণাম করতেন, বিশাল বড় সাগর দেখলে তাকে প্রণাম করতেন। পানির ভিতরে নেমে দেখতো সূর্য দুইটা, একটা আকাশের দিকে একটা পানির দিকে। এইটা আশ্চর্য ভেবে তারা সূর্যকে পূজা করতেন, চন্দ্রকে পূজা করতেন। গাছপালা তরুলতা বৃক্ষরাজি যা ছিল আশ্চর্য, সেগুলো তারা পূজা করতেন। মনে করতেন এরা বুঝি আমাদের রব, এরা আমাদেরকে পরপারে পার করবেন। কিন্তু না, আড়াই হাজার বছর পর্যন্ত জাহালাতের যুগ, অন্ধকারের যুগ, কোন নবী ছিলেন না, পয়গাম্বর ছিলেন না, রসুল ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা লক্ষ্য করেন, খেয়াল করেন, নবী আবার পৃথিবীতে আসলেন। পৃথিবীতে আসার পর চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজির কাছে কোনো কোরআন আসে নাই, কিতাব আসে নাই। নবীজি মায়ের পেটে যখন এসেছেন, মা আমিনার পেটের ভিতরে, মা আমিনা কোনোদিন বুঝতে পারেন নাই আমার পেটের ভিতরে সন্তান আছে, ভারী তার অনুভব হয় নাই। মা আমিনা যেই দিক দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই দিক দিয়ে দিক দিয়ে মেশকো আম্বরের মতো ঘ্রাণ ছুটে যেত। মানুষেরা বুঝতো এই দিক দিয়ে আমিনা গেছে, আমিনার পেটের ভিতরে রহমাতুল্লিল আলামিন এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা, আজকে আমরা যারা মায়ের পেটে সন্তান ধারণ করি, আমরা রাস্তাঘাট দিয়ে হেঁটে যাই, হেঁটে যাওয়ার তরিকাটা কি এটা আমাদের জানা নাই। এই কারণে আজকে আমাদের পেটের সন্তানগুলো পয়গাম্বর তো দূরের কথা, ওটা তো আসবেই না আসবেই না, ওটার রাস্তা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। এই পৃথিবীতে হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এসেছেন, খাজা মঈনুদ্দিন হাসান আজমিরি চিশতি রহমাতুল্লাহ আলাই এসেছেন, মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাই কোন না কোন মায়ের পেটের ভিতরে এসেছেন। বাংলাদেশের জমিনে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই, শাহ পরান রহমাতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমাতুল্লাহ আলাই, এত বড় বড় আল্লাহর ওলিরা কোন না কোন মায়ের পেটের ভিতরে জন্ম হয়েছে। আর আমাদের মায়ের পেটের ভিতরে আব্দুল কাদের জিলানীর জন্ম হয় না, আমাদের মায়েদের পেটের ভিতরে ওবায়দুল কাদেরের মতো কুলাঙ্গার জন্ম হয়। ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে সংগ্রাম করে, রাসূলের বিরুদ্ধে সংগ্রাম করে, আমার রাসূলের আদর্শ যারা গ্রহণ করেছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়া কারাগারে বন্দী করে ফাঁসির কাস্টে যারা ঝুলায় দিয়েছে, এরা কোনোদিন পিতার বৈধ সন্তান হতে পারে না। ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো।
আমার ভাইরা,
নারায়ে তাকবীর।
আমার ভাইরা শুনুন, মায়েদেরকে কিভাবে চলতে হবে, কি করলে মায়েদের পেটের ভিতরে আল্লাহর ওলিদের জন্ম হবে, আলেমদের জন্ম হবে, কোরআনওয়ালাদের জন্ম হবে, হাফেজে কোরআনের জন্ম হবে। আশ্চর্য বোধক, আমাদের দেশের নাইনটি পার্সেন্ট সন্তান আজকে পিতা মাতাকে ভাত কাপড় দেয় না, বউ পাগলি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে মা, মায়ের সামনে মিষ্টি টোপলা নিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়, মায়ের চোখের পানি টপ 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 করে পড়ে, মা কেঁদে কেঁদে বুক ভাসায় দিয়ে দেয়, বেটারে আঠারো বিশ বাইশটি বছর তোকে এত কষ্ট করে লালন পালন করেছি, আমি মা জনম দুঃখী তোকে পেটের ভিতরে দশ মাস রেখেছিলাম, যে হাতে রক্তের মতো রক্ত ঢেলে দিয়েছি, আমি আড়াইটি বছর তোকে স্তনে দুগ্ধ পান করিয়েছি, বেটারে আমি তোকে কোলে কাকে পিঠে নিয়েছি, তুই যখন ছোট্ট ছিলি তোর ফুপু তোকে কোলে নিত, কান্না থামতো না, তোর খালা আম্মা তোকে কোলে নিত, তোর কান্না থামতো না, দাদি কোলে নেয় না চায় কান্না থামে না, দাদা কোলে নেয় কান্না থামে না, আমি মা আমি যখন কোলে নিতাম, আমার কোলে আসার সাথে সাথে মুখটা মুখটা দুধটা তোর মুখে দেওয়ার আগে তোর কান্না থেমে যেত। আমি ওই দুঃখিনী মা আমার চোখের সামনে মিষ্টির টবলাটা নিয়ে চলে যাস, আমি মারে একটা মিষ্টি খেতে বলিস না। এমন কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না না? আমার ভাইয়েরা, এই মানুষগুলোকে মানুষের মতো রূপান্তরিত করতে হলে কি কাজ আমাদেরকে করতে হবে তা কোরআনুল কারীম শিখায় দিয়ে দেয়। কোন পথে চললে সন্তান ভালো হবে। অঙ্ক সঙ্গলশীর মায়েরা, ও ব্যাংহারির মায়েরা, সাহাপাড়ার মায়েরা, তাবিজ কবজ নিয়ে সন্তান ভালো হয় না, মানুষের দোয়া দরুদ নিয়ে সন্তান ভালো হয় না। সন্তান ভালো হওয়ার জন্য নিজের ভিতরে কিছু ভালো আমলের দরকার আছে না? আছে না নাই? এই কথাগুলো আজকে আপনাদের খেদমতে বলতে চাই। কেন আপনার সন্তান গাঁজা খায়? কেন আপনার সন্তান হিরোইন খায়? কেন আপনার সন্তান মদ খায়? কেন আপনার সন্তান তাসের আড্ডায় গিয়ে সময় দেয়? কেন আপনার সন্তান আপনাকে দেখে না, আপনার চিকিৎসার খোঁজ খবর নেয় না, আপনার গৃহের খোঁজ খবর নেয় না, আপনার পোশাকের খবর নেয় না? কেন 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 আপনার সন্তান এত বেয়ারা হয়ে গেল? এই মূল বিষয়টুকু আমাদের জানার প্রয়োজন। আমরা যদি জানতে পারি তাহলে ভবিষ্যতে সন্তানগুলো ভালো হবে। বর্তমান সন্তানদের কিছু চিকিৎসা আমি আপনাদেরকে দিয়ে যাব। বাপজান, খুব গুরুত্বপূর্ণ কথা, আমার দিকে খেয়াল করেন। কোরআনের কথা শুনতে হলে পাঁচটা জিনিসের প্রয়োজন, পাঁচটা আমলের প্রয়োজন। এক নাম্বার হলো আপনার চোখগুলো আমার দিকে করে দেন, দুই নাম্বার হলো আপনার কানগুলো আমার দিকে করে দিয়ে দেন। চোখ দিয়ে দেখবেন, দেখবেন, দেখবেন কিভাবে কথা বের হচ্ছে, কান দিয়ে শুনবেন, কথাগুলো শুনে ব্রেনকে দিয়ে দিবেন। এরপরে নাসিকা, নাকের সংজ্ঞা ঘ্রাণটা নেওয়ার জন্য যে আপনি শ্বাস প্রশ্বাস টানেন, এটাও আল্লাহর কোরআনের দিকে দিয়ে দেন। চার নাম্বার, পাঁচ নাম্বার হলো, চার নাম্বার জবানটা আপনি আমার কোরআনের দিকে দিয়ে দেন। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হয়, সাথে সাথে জবান ছেড়ে বলবেন। এরপরে পাঁচ নাম্বার হলো আপনার হাত পা ত্বকগুলো আল্লাহর কোরআনের দিকে নিসবত করে দিয়ে দেন। এই পাঁচটা জিনিস দিয়ে মানুষেরা সাধারণ জ্ঞান অর্জন করে, ধরা ছোঁয়া, দেখা শোনা, খাওয়ার ভিতর দিয়ে, বলার ভিতর দিয়ে। ভাইরা আমার, এই পাঁচটা পদ্ধতিতে জ্ঞান অর্জন হলেও আমার ভাইরা পাঁচটা পদ্ধতির জ্ঞান একটা বাউন্ডারির ভিতরে, সীমারেখার ভিতরে। আমার পূর্বের বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি আপনাদেরকে সেই পরিমাণ কথা বলতে না পারলেও কিছু দিলের খোরাক আপনাদেরকে দিয়ে যেতে চাই। আমি আপনার দিনাজপুরের ভাই, কথাটা মনোযোগ দিয়ে শুনে নেন। পাঁচটা পদ্ধতিতে মানুষ দুনিয়ার লেখাপড়ার জ্ঞান অর্জন করে। এই পাঁচটা হলো, এক নাম্বার চোখ, দুই নাম্বার কান, তিন নাম্বার নাক, চার নাম্বার মুখ, পাঁচ নাম্বার হাত। কলম লিখতে ভুল করে, কথা বলতে ভুল করে, নাক শুনতে ভুল করে, চোখ দেখতে ভুল করে, কান শুনতে ভুল করে। আপনাকে বলেছে একটা, শুনেছেন আর একটা। এইভাবে এই পাঁচটা পদ্ধতিতে মানুষেরা সাধারণ জ্ঞান অর্জন করে। আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হয়েছেন, আপনি আপনি আলেম হয়েছেন, দাখিল আলেম ফাজিল কামিল টাইটেল কমপ্লিট করেছেন, আপনি দাওরা হাদিস করেছেন, ইফতা কমপ্লিট করেছেন। মনে করবেন আমি বড় শিক্ষিত, এই এলাকার ভিতরে আমার চাইতে কেউ জ্ঞানী নাই। আমি আপনাকে বলবো আপনার জ্ঞানের তুলনাটা আমি আপনাদেরকে বুঝাইয়া দেই। অবাবজান, ছয় মাস আগে আপনি কি দিয়ে ভাত খেয়েছেন এইটা যদি আপনাকে প্রশ্ন করি আপনি বলবেন মনে নাই। আচ্ছা কি বলে, মনে নাই না ফর্ম নাই? কি কয়, মনে নাই না ফর্ম নাই? কি কয় দিন? ফর্ম নাই। আমি যদি আমাকে জিজ্ঞাসা করেন হুজুর আপনি ছয় মাস আগে কি দিয়ে ভাত খাইছেন, আমি বলবো আমার ফর্ম নাই। সতেরো দিন আগে কোন জামাটা ব্যবহার করছেন, আমি বলবো ফর্ম নাই। এরপরে কি তরকারি দিয়ে ভাত খাইছেন, ফর্ম নাই। কোন জায়গায় ঘুমাইছেন, ফর্ম নাই। সতেরো দিন আগে আপনার কত টাকা ইনকাম হয়েছে ওটাও আমার ফর্ম নাই, খাতা দেখা লাগবে। কথা বলেন। আমাকে জিজ্ঞেস করলে আমার জবাব হবে ফর্ম নাই। ভাইজানকে জিজ্ঞেস করলে ভাইজানের জবাব কি হবে? ফর্ম নাই। একই কথা, তার মানে আমার সাথে মিল আছে। চাচা তোমরা ফর্ম নাই। তাইলে আমাদের সবারই আনসার হলো গ্রামের সাধারণ ভাষা আমাদের ফর্ম নাই, একটু বই পুস্তকের ভাষায় গেলে স্মরণ নাই। আচ্ছা ধরেন স্মরণ নাই আর ফর্ম নাই, যেইটাই ধরেন না কেন সবগুলা মিলিয়ে একটা বস্তা ঢুকান। কথা বুঝাইতে পেরেছি? যতগুলো ফর্ম নাই স্মরণ নাই সব একটা বস্তা ঢুকাইয়া আমার এই ভাইয়ের হাতে দিলাম, নিয়ে রাখেন। এবার আপনি সামনে আসেন, বাঁচবেন কতদিন জানি না, খাবেন কি কি জানি না, বাচ্চা হবে কয়টা জানি না, সম্পদ হবে কতগুলা জানি না, মরবেন কোন দিন জানি না, কবর হবে কোথায় জানি না, লাশের দাফন করবে কে জানি না, কাফন দিবে কে জানি না। তাহলে যতগুলো ভবিষ্যতের কথা জিজ্ঞেস করি আপনি বলবেন জানি না, জানি না। কি জানিস? জানেন চাচা জানেন? ভাইজান জানেন? আমাকে জিজ্ঞেস করেন, আমিও জানি না। তাহলে আমাদের সবার অবস্থা কি? বাংলাদেশের এখন বর্তমান প্রধান উপদেষ্টা হলো ডক্টর দোয়া ইউনূস।
ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সাহেব যদি জিজ্ঞেস করেন যে ইউনূস সাহেব আপনি বলেন তো, তাহলে উনি কি বলবেন? অ আমি জানো না। যতগুলা জানি না সবগুলো এক জায়গায় করেন, করি একটা বস্তা ঢোকান। একটা হলো ফমনার বস্তা, আর একটা বস্তার নাম কি? জানিনার বস্তা। এই জানিনার বস্তা চাচাক দিলাম, আর ফমনার বস্তা ভাইজানক দিলাম। দুইটা বস্তা মেকআপ, দুই বস্তা মিলিয়ে যদি আর একটা দমনিয়া বস্তা ঢোকান, তাহলে এই বস্তার নাম কি হবে? চেয়ারম্যান সাহেব আমরা তো বিপদত পড়ে গেছি। দুই মনিয়া বস্তা যদি দুইটা একটা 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 করে দুইটা ঢোকান, তাহলে এই বস্তার নাম কি হবে? জানি না আর সংমিশ্রণ উপাদানে গঠিত আর একটা বস্তা, এই বস্তাটার নাম হলো ইনসান। বস্তাটার নাম কি? ইনসান মানে মানুষ। ইনসান মানে, তার মানে মানুষের গুণাগুণ বৈশিষ্ট্য হলো জানি না আর ফর্ম নাই। যত কথা জিজ্ঞাসা করবে আমি জানো না, সামনে জিজ্ঞাসা করবে বলে ফর্ম, মানে অতীতে বলে ফর্ম নাই, সামনে জানি না। তাহলে তুই জানিসটা কি? এত মুস্তানি কেন দেখাস? এত ডিগ্রি ডিগ্রি মুই হেই জানো সেই জানো হমুক জানো তমুক জানো, মুই এখানে এত পাস করছু তত পাস করছু, ঘোড়ার ডিম করছি। কথা বলে না। তোমার এটার কোনো মূল্য নাই, কারণ এটার মধ্যে ভুল ত্রুটি হইতে পারে। এটা জানি না আর ফর্ম নাই, সংমিশ্রণ উপাদানে গঠিত। তুমি চেয়ারম্যান হও, মেম্বার হও, এমপি হও, মন্ত্রী হও, হুজুর হও, মুজুর হও, ইমাম হও, মুয়াজ্জিন হও, খতিব হও, বক্তা হও, কোনো লাভ নাই, জানি না আর ফর্ম নাই। কথা কথা জি জি জি। তাহলে বোঝা গেল যে আপনার আমার দাম অত বেশি না, অত বেশি না, অল্প কিছু ফর্ম থাকে আর অল্প কিছু জানি, সামনে হাঁকাও, বলে অত বেশি কিছু না। খুব খেয়াল করেন, জানি না আর সব ফর্ম নাই, সংমিশ্রণ উপাদানে যে মানুষ, এই মানুষটা যদি মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ পাক বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। বান্দা ঘুমাবে নবীর তরিকায়, ওটাও ইবাদত। বান্দা খাবে নবীর তরিকায় এটা ইবাদত। বান্দা রাস্তা হাঁটবে নবীর তরিকায় এটা ইবাদত। বান্দা ব্যবসা করবে, ওজন করবে নবীর তরিকায় এটা ইবাদত। বান্দা জমি চাষ করবে নবীর তরিকায় এটা ইবাদত। বান্দা ফসল কাটবে নবীর তরিকায় এটা ইবাদত। ফসলের হিসাব নিকাশ করে ওসর দেবে নবীর তরিকায় এটা ইবাদত। আমার ভাইরা, নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, এটা তো আল্লাহ পাকের হুকুম, অবশ্যই মানতে হবে। কিন্তু জীবনের যতগুলো কাজ আছে সবগুলো কাজ করতে হবে আমার নবীর তরিকায়। এর নাম হলো ইবাদত। এই ইবাদত যারা করবে তারা মানুষ, ইবাদত যারা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। ওটা চতুষ্পদ জানোয়ার, বরং তার চাইতে নিকৃষ্ট। আমার বন্ধুরে, ওয়াজ শুনলাম গতকালকে, আজকেও ওয়াজ করে আসলাম। আগামীকাল আপনাদের এই মসজিদে পাঁচটা মুসল্লি বেশি হবে বলে আমার ধারণা হয় না। ওয়াজ শুনলাম দুই ঘন্টা, নামাজ পড়তে লাগে মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট আমার জীবনে মসজিদে যাওয়া হয় না। আমি মানুষকে বলি আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ। আল্লাহ বলে না, তুমি মানুষ না। মসজিদে আজান হলো, তোমার কর্ণকুহরে পৌঁছার পরে বিছানায় তুমি থেকে গেলা। সুতরাং তোমার ভালোবাসা হলো বিছানার সাথে, তোমার ভালোবাসা হলো তোমার স্ত্রীর সঙ্গে, তোমার ভালোবাসা হলো তোমার সন্তানের সঙ্গে, তোমার ভালোবাসা তোমার বাড়ির সঙ্গে, তোমার ভালোবাসা তোমার আরামের সঙ্গে। অতএব তুমি আমি আল্লাহকে ভালোবাসো নাই, আমাকে ভালোবাসতে না পারার কারণে তুমি মানুষ না, তুমি হলা চতুষ্পদ জানোয়ার। ঠিক কিনা? ভাইরা আমার, শুনুন তো, বলুন তো, বুঝুন তো, এই এলাকার মা বোনদেরকে বলতে চাই, আমার মায়েরা বোনেরা, পর্দা করা ফরজ, এইটা আমরা আজকে আজিজুল ইসলাম দিনাজপুরের কাছ থেকে শুনতেছি না আরো বক্তারা, আরো আলেমরা, আরো ইমামরা, হুজুররা বলছেন পর্দা করা ফরজ? এটা জীবনে শুনেন নাই। একটা লোক দাঁড়ায় বলেন তো, তাহলে বোঝা গেল আপনারা আগেই শুনছেন পর্দা করা ফরজ, ঠিক কিনা? এরপরে যারা পর্দা করে না, তাহলে বোঝা গেল এরা শুধু শুনিছে, এরা মানে নাই। শুনেছে মানে। আমাদের সমাজে দেখবেন কিছু ছেলে আছে, চেয়ারম্যান সাহেব আপনার এরিয়ায় দেখবেন, ঈদের দিনে কোরবানির ঈদ, ঈদের নামাজ পড়লেও যারা কোরবানি দিছে তারা, রমজান ঈদ যারা সারা মাস রোজা রাখলো এরা রমজান ঈদের ঈদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এক এক বছর এক মাসের রোজা আমার সেহরিটা কবুল করেন, আমার ইফতারটা কবুল করেন, সারা দিনের অনাহার আল্লাহ শুধু আপনাকে রাজি করার জন্য রেখেছিলাম, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়ে দেন। এইভাবে ঈদগার ময়দানে কান্নাকাটি করে ঈদগার ময়দান থেকে বের হয়। আমার রসুল বলেছেন, যে ব্যক্তি এক মাস রোজা রেখে ঈদের নামাজ পড়ে ঈদগার ময়দান থেকে বের হয়, ঈদগার ময়দান ছাড়ার আগেই এক বছরের অতীত জিন্দেগীর গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে দেন। কিন্তু আমার ভাইরা, গুনাহ মাপ চেয়ে যারা ময়দান থেকে বের হয়ে গেলাম, জোহরের আগে দেখা যায় আমাদের গ্রামের চাচার ছেলে, আমার গ্রামের এক ভাইয়ের ছেলে, আমার গ্রামের মসজিদের সর্দারের ছেলে, সর্দারের নাতি, আমার সমাজের হাজী সাহেবের ছেলে, হাজী সাহেবের নাতি, এরা দেখবেন একটা ডেক সেট নেয়, নিয়ে পিকআপের মাথা বান দেয়, বান দিয়া পিকআপের পিছনে চড়ে আর হিন্দি গান লাগে দিয়ে দেয়। কথা কয় না, কথা কয় না। এইরকম দিকদাক করে বাজায় আর নাচতে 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 স্বপ্ন পড়ে যায়, নাচতে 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 আপনাদের ভিন্ন জগতে যায়, যায় কিনা? ওই ছেলেটাকে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করেন, ডিগ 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 ডিস, এর সাথে যে গানটা কয় তেরি সুনারিয়া, এর মানে কি কয়? এইটার মানেটা কয়? তাইলে ওই কবে যে এটা মানে মুই জানো না, তো জানিস না শুনিস কেন? ভালো লাগে কথা কয় নাচিস কেন? ওটা দিঘিটা কাজ করছে, ওরও কমল নড়েছে, হয় না না হয়? কেন? ডিগডাক আওয়াজে যদি তোর কমল নড়ে, মসজিদের আজান শুনিয়া তোর কমল উঠে না? এ জারুয়ার বেটা জারুয়া, কথা কয় না, তোর তো জন্মের দোষ। কথাটা খুব কড়া হয়ে গেল, হ্যাঁ কথাটা কড়া হয়ে গেছে। এবার শোনেন কেন বললাম। আপনাদের এখানে এটা বাজার কি? টেক্সটাইল বাজার গেছে, যে এক বিড়িটা নিছে তিনটা, মুখ মুখটা একদম আতরের মতো ঘ্রাণ, কথা বলে না, বিড়ি টানলে মুখ আতরের মতো গন্ধায়। বাড়িতে যখন শুতে মরিয়মের মা ডাকায়, মরিয়মের মা মুখের ঘুরাও কেন? মরিয়মের মা কেরিয়া খেলে অতি সরেন কেন? কথা কয় না, মুখটা পায়খানার মতো গন্ধ। সকালে উঠিয়ে আপনি টয়লেটত যায়, এক কটুয়া গুল মুখর না দিলে আর গু বেড়ায় না।
কথা বলে না, কথা বলে না। এই বাজার থেকে আসিয়া পান খাইছে, বিড়ি খাইছে, সিগারেট খাইছে, গুল খাইছে, নামাজ পড়ে নাই, ওযু নাই, গোসল নাই, পাক নাই, পবিত্র নাই। আর ওই অবস্থায় আসিয়া বিছনা সরিয়া পাপোশ আসে না নাই কোন রকম ঠ্যাং দিলা মুছিয়া বিছনা চলছে, সরিয়া হুড়মুড়ি যাত্রা। অতে যেইলা হইছে ওইলাই ডেক্সের বাজা ফাতরা। চেয়ারম্যান সাহেব একদম ক্লিয়ার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে মায়ের পেটে ছিল, ওই মা ছিল হাফেজে কোরআন। তিলাওয়াত করেছেন মা, সন্তান পেটে থেকে শুনেছেন, সতেরো পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের এই ডেকসেট বাজার ছেলেটা, এর মাও যেদিন এক পেটত নিছে ওদিন তো আর বাপ উজু করে নাই, নামাজও পড়ে নাই, টিভি সিটি দেখতে দেখতে আর রাত খান গেছে, পেটত সোয়ানিয়া কোরআন পড়ে না, ওই টিভি দেখে, কথা বলে, ওই মোবাইল সাইড দিয়ে হিন্দি গান শুনে। এইগুলার আসর পেটে সন্তান পাওয়ার কারণে আজ তোর বেটা গাঁজা খোর, কথা বলে না, তোর বেটা মদ খোর, তোর বেটা তোর ঘাত ধরে ঘুরায়, মোর তো মনে হয় তোর ডাঙে মারি ফেলায় না কেন? হ্যাঁ, আমার ছেলে আমার দেখলে সালাম দেয়, আব্বু আসসালাম আলাইকুম। আর আমার চার বছর একটা ভাতিজা, ওইটা যে হাফেজ সাহেব মাঝে মাঝে আমার বাড়ি যায়, জিজ্ঞাসা করে দেখেন, চার বছর বাচ্চা, আমি গেট থেকে বাইর হলেই ভাতিজা দাদা আব্বু আসসালামু আলাইকুম। শিক্ষার দরকার ছোট থেকে, ঠিক না বেঠি? তার মানে এক পুরুষ আপনাদের এলাকায় এরকম আছে না নাই? চেয়ারম্যান সাহেব তো বিচার করতে করতে ছেঁচড়া হয়ে গেছে, ঠিক না?